এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। এই মুহূর্তে পাওয়া লেটেস্ট আপডেট অনুযায়ী আপনাদের জানাতে চলেছি স্বর্ণের আপডেট প্রাইসটা। তো বিস্তারিত আর জানানোর চেষ্টা করব, কথা না বাড়িয়ে সরাসরি আমরা প্রাইসে চলে যাব। তো আপনাদের অবশ্যই আমরা প্রতি ভরি সোনার দামটাও জানিয়ে দেবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তো আমরা প্রথমে দেখব বাইশ ক্যারেট। তো বাইশ ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়বে ছয় হাজার সাতশত পনেরো টাকা, যা গতদিন কিন্তু ছিল ছয় হাজার ছয়শত চল্লিশ টাকা। প্রথমেই যেটা আপনাদের বলতে চাই, স্বর্ণের দামের কিন্তু বেগতিক অবস্থা। স্বর্ণের দাম আবারও বৃদ্ধি পেয়েছে ভরিতে প্রায় আটশো থেকে সাড়ে আটশো টাকার মধ্যে। এটা কিন্তু টাকা না, যারা বাংলাদেশ থেকে দেখছেন তাদের বলে রাখছি এটা কিন্তু রুপিতে প্রায় সাড়ে আটশো রুপি বৃদ্ধি পেয়েছে সোনার দাম। তো এটা কিন্তু ইন্ডিয়ান গোল্ডের আপডেট প্রাইস। তো বাংলাদেশ থেকে যারা দেখছেন তারা টেনশন নেওয়ার কোনো কারণ নেই, কারণ আমরা কিন্তু বাংলাদেশের আপডেট প্রাইসটাও জানিয়ে দিয়ে থাকি সুন্দরভাবে স্লাইডের সাহায্যে, যাতে আপনার বুঝতে সুবিধা হয়। কাজে যারা বাংলাদেশ থেকে দেখছেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই আপডেটটা জানতে পারবেন sona এবং রূপার উপর ক্ষেত্রেই। তো এবার আপনাদের জানার চেষ্টা করবো, আমরা প্রতি গ্রাম সোনার দাম দেখতে পাচ্ছেন বাইশ ক্যারেটে ছয় হাজার সাতশত পনেরো টাকা, যা গতদিন ছয় হাজার ছয়শত চল্লিশ টাকা ছিল, বৃদ্ধি পেয়েছে পঁচাত্তর টাকার মতো। আর দশ গ্রাম দশ গ্রাম সোনার দাম পড়বে দেখতে পাচ্ছেন সাতষট্টি হাজার একশত পঞ্চাশ টাকা, যা গতদিন কিন্তু ছেষট্টি হাজার চারশো টাকা ছিল। তাই এই মুহূর্তে কমেছে, বেড়েছে কিন্তু সাত ইয়া সাতশত পঞ্চাশ টাকার পরিমাণ বৃদ্ধি পেয়েছে সোনার দাম আজকের একদিনেই। তো এবার আপনাদের যদি আমরা সরাসরি কত ভরিতে কত টাকা পড়বে সেটা দেখানোর চেষ্টা করি, তাহলে বলে রাখছি আটাত্তর হাজার চারশত তেরো টাকা, আটাত্তর হাজার চারশত তেরো টাকা পড়বে, আটাত্তর হাজার চারশত তেরো টাকা। আবার কিন্তু খেয়াল রাখেন ভালো করে, প্রতি ভরি বাইশ ক্যারেটের সোনার দাম পড়বে আজকের দিনে আটাত্তর হাজার চারশত তেরো টাকা। তো এটা কিন্তু অবশ্যই মাইন্ডে রাখবেন, এটা কিন্তু রুপিতে প্রাইসটা আটাত্তর হাজার চারশত তেরো রুপি। তো এবার আমরা সরাসরি চলে যাবো বাই চব্বিশ ক্যারেটের প্রাইসে। তো এবার আপনাদের আমরা দেখতে পাচ্ছেন, তো আসলে অনেকেই বারবার এটা একটু দ্বিধাদ্বন্দ্বে পড়ে যান টাকা এবং রুপিতে। এটা কিন্তু ইন্ডিয়ান গোল্ড, আর ইন্ডিয়ান গোল্ড আমরা এখানে টাকা বলছি কারণ কলকাতাতে কিন্তু সাধারণত টাকা, পশ্চিমবঙ্গে কিন্তু টাকা বলা হয়, যদিও বা এটা হয় রুপি, কিন্তু আমরা জাস্ট উচ্চারণ করে থাকি টাকা। তো আসলে যারা বাংলাদেশ থেকে দেখছেন তাদের বলে রাখছি এটা কিন্তু ইন্ডিয়ান রুপি। তো এবার দেখতে পাচ্ছেন প্রতি গ্রাম সোনার দাম পড়বে সাত হাজার তিনশত পঁচিশ টাকা, এটা হচ্ছে চব্বিশ ক্যারেটের ক্ষেত্রে। আর যা গতদিন কিন্তু ছিল সাত হাজার দুইশত চুয়াল্লিশ টাকা, বৃদ্ধি পেয়েছে একাশি টাকা পরিমাণ প্রতি গ্রামে। আর দশ গ্রামে বৃদ্ধি পেয়েছে তিয়াত্তর হাজার দুইশত পঞ্চাশ, দশ গ্রামে সোনার দাম পড়বে তিয়াত্তর হাজার দুইশত পঞ্চাশ টাকা, যা গতদিন কিন্তু বাহাত্তর হাজার চারশত চল্লিশ টাকা ছিল, এই মুহূর্তে বৃদ্ধি পেয়েছে আটশত দশ টাকা পরিমাণ দশ গ্রামে। আর প্রতি ভরিতে বৃদ্ধি পেয়েছে সেই অনুযায়ী দেখতে পাচ্ছেন প্রায় কিন্তু নয়শো টাকার মতো পরিমাণ বৃদ্ধি পেয়েছে সোনার দাম। তো সেই অনুযায়ী কিন্তু প্রাইসটাও কিন্তু একটু বেশি পড়বে, দেখতে পাচ্ছেন পঁচাশি হাজার চারশত নয় টাকা। তো পঁচাশি হাজার চারশত নয় টাকা পড়বে প্রতি ভরি চব্বিশ ক্যারেটের সোনার দাম। আবারও কিন্তু খেয়াল রাখবেন, চব্বিশ ক্যারেটের প্রতি ভরি সোনার দাম পড়বে পঁচাশি হাজার চারশত নয় টাকা। তো এই ছিল মোটামুটি আমার কাছে সর্বশেষ আপডেট সোনার দাম নিয়ে। তো সবাই ভালো থাকবেন এবং বাংলাদেশ থেকে দেখছেন যারা তারা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমাদের চ্যানেলে আমরা সবসময় লেটেস্ট আপডেট সত্য প্রাইসটাই দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।